তুমি বিয়ের আগে ফোন করে দিনে কমপক্ষে 10 বার I love you, I love you বলতে। বিয়ে হবার পর থেকে কোনোদিন ভুলেও তো একবার I love you বলো না।
নির্বাচন শেষ, তাই প্রচারও বন্ধ।
কিন্তু বিয়ের পর প্রথম প্রথম সোহাগ করে সোনা বলে ডাকতে, এখন তো সেটাও বন্ধ করে দিনছ।
তখন সোনা 30,000 টাকা ভরি ছিল, এখন 1 লক্ষ পেরিয়ে গেছে। তোমার কি মনে হয় তুমি এত মূল্যবান? একবার আয়নায় মুখটো দেখো গা।
ধুর, তোমার সঙ্গে কথা বলাই উচিত নয়, আমি চললাম।
আমার মুখের কথাতে বিশ্বাস হইল না? আবার কষ্ট করে আয়নায় মুখ দেখতে যাবে?
বেশি বাড়াবাড়ি করো না, বলে দিলাম।
যাই হোক, ঘরের লাইটটো আগে জ্বালিয়ে তারপর দেখো। অন্ধকারে দেখলে আবার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। বাই the way, আমি তো ভুলেই গিয়েছিলাম, তোমাদের মেয়েদের আবার হার্ট বলে কিছুই নাই, তার আবার অ্যাটাক কি হবে?
চুপ কুকুর মুখ।
তোমরা আবার সকাল সকাল শুরু করেছো? বাবা, মায়ের পিছন লাগা ছাড়া তোমার কি আর কোনো কাজ নাই?
বাবু, ই তোর বাবা লয়, ইকে বাবা বলে ডাকবি নাই।
এই বিটার সামনে এ কি উল্টো পাল্টা বলছো?
ঠিকই বলছি।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
যখন বয়স কম ছিল বাবা বলেছিস, এখন বুড়ো হয়ে গেছে, আজ থেকে দাদু বলে ডাকবি।